বছরের কিছুটা সময় দেবতাখুম খুলে দেওয়া হয়। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে দেবতাখুমকে উদ্দেশ্য করে। যারা দেবতাখুম যেতে চান তাদের জন্য এই ভিডিওটা আশা করি অনেক উপকার হবে। দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। প্রথমে গিয়েছি আমি সায়দাবাদে, সেখান থেকে বান্দরবনের বাসে উঠেছি। মাঝখানে কুমিল্লাতে বিরতি দিয়েছে, সেখানে কিছু খাওয়া দাওয়া করার পর সকালবেলায় আমরা এই যে বান্দরবনে চলে এসলাম। এই যে দেখতে পারতেছেন সেই চিরচেনা বান্দরবন। সকালের পরিবেশটা দেখুন কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু দেবতাখুমে যে গিয়েছিলাম সেদিন আমি একদিনের ট্যুরে গিয়েছি। আপনারা চাইলে একদিনেই দেবতাখুম ঘুরে আসতে পারেন। রাতে বাসে উঠে যাবেন, সকালবেলায় বান্দরবন গিয়ে দেবতাখুম ঘুরে তারপর আবার রাতের বাসে উঠে চলে আসতে পারেন ঢাকাতে। সকালবেলা আমরা নাস্তা হিসেবে ডিম খিচুড়ি নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল রান্না হয়েছে, সেই ডিম খিচুড়ি আমরা খাচ্ছিলাম। এখানে মজার একটা ব্যাপার বলি, এই ডিম খিচুড়ি যদি আপনারা খিচুড়ি এক্সট্রা নেন তখন তারা এই খিচুড়িটাকে বলে থাকে ফুচকা। ব্যাপারটা কি আপনারা জানতেন? তারপর খাওয়া দাওয়া শেষে আমরা চাঁদের গাড়িতে চলে যাই। চাঁদের গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। এই যে এরকম চাঁদের গাড়িতে আপনারা যেতে পারেন। এখানে ১৩ জন লোক নেওয়া হয়। আপনারা চাইলে গ্রুপের সাথেও যেতে পারেন, আর নিজেরাও যদি যান বান্দরবনের যেখানে বাস থামে সেখানে একটু অপেক্ষা করলে দেখবেন যে অনেক মানুষ আছে যারা হচ্ছে সিঙ্গেল এসেছে, তাদের সাথেও আপনি জয়েন করতে পারেন। পুরো একটি চাঁদের গাড়ি ভরে তারপর আপনারা দেবতাখুমের উদ্দেশ্যে চলে যেতে পারেন। তবে দেবতাখুমে যাওয়ার আগে আপনাদের কিছু কাজ করে নিতে হবে। সেখানে অবশ্যই যাওয়ার আগে আপনাদের সেনাবাহিনীর কাছ থেকে পারমিশন নিয়ে তারপর যেতে হবে। আর সেই জন্য আপনাদের অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে। এই দেখুন চাঁদের গাড়ি ছাড়া হয়ে গিয়েছে। এই সময়টা হলো সবচাইতে আনন্দকর একটা সময়। দেখুন চারিদিক দেখতে এত ভালো লাগে। আর হলো যখন হলো ছাদটা যেহেতু খোলা, দাঁড়িয়ে আপনারা যেতে পারেন। এই যে বাতাসটা না আপনার পুরো মনটা ভালো করে দেবে। চাঁদের গাড়ি দিয়ে আমরা চলে গেলাম রোয়াংছড়িতে। সেখানে আমরা পারমিশন নিব আর সেখানে কিছুটা ফ্রেশ হয়ে তারপর রওনা দেওয়া শুরু করব। এই যে ঘরটা দেখতে পারতেছেন, এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আপনাদের সুবিধার্থের জন্য জানিয়ে দিচ্ছি যে আপনারা কিন্তু দেবতাখুমের আশেপাশে কোনো খাবার পাবেন না। আর এইখানে গেলে আগে থেকেই কোথাও খাবার অর্ডার দিয়ে তারপর যেতে হয়। সেখানে যেহেতু পানি রয়েছে আর আপনারা ভেলার উপরে থাকবেন, সেইখানে আপনারা মোবাইলটি হচ্ছে কোনো মোবাইল ব্যাগের মাঝে রাখতে পারেন। সেখানে গেলে এই যে এই মোবাইল ব্যাগগুলো পেয়ে যাবেন। এটা আমি 100 টাকা দিয়ে কিনেছিলাম। শুধু তাই নয়, এখানে বিশেষ ধরনের জুতা রয়েছে পাহাড়ি এলাকায় পরার জন্য, চাইলে আপনারা সেখান থেকে কিনে নিতে পারেন। আরও এইখানে হচ্ছে বিভিন্ন ধরনের ড্রেস রয়েছে, সেগুলোও নিতে পারেন। এই যে দেখতে পারতেছেন দোকানটা। সেখান থেকে কেনাকাটার পরে আমি হলো আবার হাঁটা শুরু করলাম। আমরা গ্রুপ থেকে যেহেতু গিয়েছিলাম তাই হচ্ছে গ্রুপের সকল সদস্য একত্রিত হলাম। সেনাবাহিনীর ক্যাম্প থেকে পারমিশন নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। এখান থেকেই আমাদের ট্রেকিং শুরু হয়ে গিয়েছে। আর যাওয়ার পথেই সুন্দর সুন্দর কিউট বেবিদের পাবেন, এরা অনেক মিশুক হয়। আর দেবতাখুমে যাওয়ার ক্ষেত্রে দুইটা রাস্তা রয়েছে, একটা হচ্ছে পাহাড়ি রাস্তা আর একটা হচ্ছে ঝিরি পথের রাস্তা। এটা মনে রাখবেন যে ঝিরি পথের রাস্তাটা অনেক সহজ, আপনারা ইজিলি চলে যেতে পারবেন। নর্মাল যে আমাদের রাস্তাগুলো হয়ে থাকে এরকমই। আর পাহাড়ি রাস্তাটা অনেক কঠিন, সেখানে উঁচু নিচু অনেক পাহাড় রয়েছে। শুধু তাই নয়, এখানে বিভিন্ন ধরনের খাতও রয়েছে। আপনারা ট্রাই করবেন যারা হচ্ছে ইজি রাস্তা পছন্দ করেন তারা ঝিরি পথের রাস্তাটা চুজ করার জন্য। এখানে যাওয়ার সময় আপনার অবশ্যই গাইড নিতে হবে। গাইড দাদারা আপনাকে সব সময় হলো সাহায্য করবে। একজন গাইড 10 জন হলো পরিচালনা করে থাকে, অর্থাৎ আপনারা যদি 10 জনের একটা টিম হয়ে থাকেন তাহলে একজন গাইড নিলেই চলবে, কিন্তু 10-এর অধিক যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দুইজন গাইড নিতে হয়। এই ঝিরিপথ দিয়ে হাঁটার ক্ষেত্রে এ দেখুন এরকম উঁচু নিচু কিছু জায়গা পাবেন, কিন্তু এগুলো হিসেবে সমতলই, অত কঠিন না। অনেকে মনে করেন কি যে দেবতাখুম যেতে মনে হয় অনেক কষ্ট হয়, যারা হচ্ছে ট্রেকিং তেমনই জানেন না, আমি তাদেরকে বলবো আপনারা চাইলে দেবতাখুম ঘুরতে পারেন। আমি যেহেতু পেরেছি আপনারাও পারবেন, সত্যিই পারবেন। বিশেষ করে আপুদের জন্য বলতেছি, আপনারা অবশ্যই পারবেন। আপনারা যদি একবার চেষ্টা করেন, যদি মনে সাহসটা নেন যে হ্যাঁ আমি পারবো, তাহলে অবশ্যই পারবেন। আর এত সুন্দর জায়গা, বিশ্বাস করেন বাংলাদেশে যদি কয়েকটা সুন্দর জায়গার মাঝে বলেন তাহলে দেবতাখুম একটি খুবই সুন্দর এবং আপনার মন খুবই ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। আর আপনি যখন খানিকটা ক্লান্ত হয়ে যাবেন তখন এভাবে বসে নেবেন, একটু রেস্ট নিয়ে নেবেন। আর যেতে খুব হলে 2 ঘন্টার মতো ট্রেকিং করতে হয়। এটা আহামরি খুব বড় ব্যাপার না, কারণ কি জানেন ওইখানে বিভিন্ন মানুষ যায়, মানে অনেক মানুষ যায়, আপনার মতো অনেক মানুষ পেয়ে যাবেন যাদের সাথে গল্প করতে করতে আপনারা সেখানে পৌঁছে যেতে পারেন। আর এই যে দেখতেছেন এগুলো হচ্ছে আদিবাসীদের জুম ঘর, এইখানে চাইলে আপনারা রাত থাকতে পারেন।
ঘন্টাখানেক হাঁটার পর আপনারা এরকম একটা জায়গা পেয়ে যাবেন যেখানে হচ্ছে ডাব পাওয়া যাবে, ফল পাওয়া যাবে। কিছুটা ফল বা ডাব আপনারা হচ্ছে খেয়ে নিতে পারেন। তাছাড়া এখানে পানির ব্যবস্থা রয়েছে, সেখানে চাইলে পানিও খেয়ে নিতে পারেন। আর এই পানিগুলো অনেক মজার হয়। আর আমি যখন গিয়েছিলাম তখন এই দেখুন এখানে পিঠা পেয়েছি, এগুলো ভাপা পিঠা। এদের চালগুলো একটু ভিন্ন রকম হয়ে থাকে বলে এর স্বাদটাও একটু ভিন্ন। এইটার উপরে তারা হচ্ছে চিনিও ইউজ করে। আর পাহাড়ি লোকজন এখানে বসে গল্প করছিল। কিছুটা হাঁটার পর আমি একটা বেঞ্চ পেলাম, সেইখানে হচ্ছে বসলাম। এই সময়ই দেখা যাচ্ছে যে জায়গাতে বসেছি ওইখান থেকেই দেখা যাচ্ছিল দেবতাখুমের সাইনবোর্ড। আপনি আর কিছুটা পথ হেঁটে গেলেই হচ্ছে দেবতাখুম পেয়ে যাবেন। আর পাহাড়ি জীবনযাপন যখন দেখবেন তখন মনে হবে যে এই কষ্ট কোনো কষ্টই না, আপনার যে হাঁটার যে ট্রেকিংয়ের যে কষ্টগুলো ওগুলো কোনো কিছুই না। দেখুন কথা বলতে বলতেই অলমোস্ট আমি চলে এসেছি। এই যে দেবতাখুম, আপনাকে স্বাগতম। এই যে এখানে দিয়ে আমরা নামতেছি, আর কিছু দূর যাওয়ার পরে আমরা দেখতে পারবো দেবতাখুম। আর দেবতাখুমটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে মেনলি খোলা হয়ে থাকে। আর এবার যেহেতু রোজার মাস, খুব কম সময়ই পাবেন আপনারা, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চলে যেতে পারেন। এখানে ভালো লাগার বিষয় হচ্ছে চারিদিকে পাহাড়, এখানে কোনো গাড়ির সাউন্ড নেই, আপনারা শুধুমাত্র পাখির সাউন্ড আর এমন কিছু সাউন্ড পাবেন যেগুলো আগে কখনোই শুনেননি। এখানে কিছুটা খাবারের দোকান আছে যেখানে হচ্ছে সিঙ্গারা, তারপর চা এগুলো বিক্রি করে থাকে। ভারী কোনো খাবার এখানে আপনারা পাবেন না। আমি এখন নায়ং দেবতাখুমে, মানে এটা আমি এখন নায়ং হচ্ছে ওদের ভাষা অনুযায়ী। আমি ভেলাতে ওঠার আগে একটা সিঙ্গারা খেয়ে নিয়েছিলাম আর চা খেয়ে নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করেন এত মজার সিঙ্গারা আমি আগে কখনোই খাইনি। মানে সিঙ্গারাটা সেই মজা ছিল। এখানে পাহাড়ি কিছু ফলও পাওয়া যাচ্ছিল। আর আপনারা খুব ভালো করে জানেন যে এই পাহাড়ি ফলগুলো একটু টেস্ট আলাদা হয়, এগুলো খুবই মজার হয়ে থাকে। আপনাদের কিছু কথা বলে দিচ্ছি যে যদি কখনো গ্রুপের সাথে যান তখন তারা অনেক তাড়াহুড়া করতে থাকে। আপনাদের যাদের হচ্ছে ট্রেকিং করার অভ্যাস নেই তারা হচ্ছে একদিনে শুধুমাত্র দেবতাখুমই ঘুরবেন। অনেকগুলো স্পট ভিজিট করতে গিয়ে দেখা যাবে যে আপনার কোনোটাই হচ্ছে না বা আপনি পারছেন না। আপনারা হচ্ছে একটা স্পটকে টার্গেট করে তারপর হচ্ছে ঘুরতে পারেন। এই দেখুন দেবতাখুমে আমি চলে এসেছি। আর এই পানি যে ঠান্ডা, আপনার যখন এই পানিটা মানে গায়ে লাগবে, আপনার এই যে কষ্ট করে হেঁটে এসেছেন, এইটাই হচ্ছে সব কষ্ট দূর হয়ে যাবে। আর ভেলাতে ওঠার আগে যারা হচ্ছেন পারেন না, সাঁতার না পারেন, তারা হচ্ছে এই জ্যাকেটটা পরে নেবেন। আর এটা কিন্তু অনেক গভীর। দুই পাহাড়ের মাঝ দিয়ে যে সুন্দর পানি বয়ে গিয়েছে, এইখানে পানির সাউন্ড আর পাখির সাউন্ড ছাড়া আর কিছুই পাবেন না। চারিদিক এত নীরব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আর আপুদের বলবো, আপনারা সাহস করে একবার দেবতাখুম ঘুরে আসেন, বিশ্বাস করেন আপনাদের অনেক ভালো লাগবে।